আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে কোরআন কারিমের সাথে বেয়াদবির কয়েকটি রূপ তুলে ধরব ইনশাআল্লাহ। মানুষ নানাভাবে কোরআনুল কারিমের সঙ্গে বেয়াদবি করে থাকে। প্রতিটি মুসলমানেরই উচিত যতদূর সম্ভব এ জাতীয় বেয়াদবি থেকে বেঁচে থাকা। ওযু ছাড়া কোরআন কারিম স্পর্শ করা, তাফসির গ্রন্থ কিংবা অন্য কোনো গ্রন্থে লিখিত কোরআনুল কারিমের আয়াতে ওযু ছাড়া স্পর্শ করা, নাপাক স্থানে বসে কোরআন তেলাওয়াত করা, কোরআনুল কারিমের তেলাওয়াতের আওয়াজ কানে পৌঁছা সত্ত্বেও নীরবতার সাথে শ্রবণ না করা, কোরআন শরীফ মুখস্থ করে তারপর ভুলে যাওয়া, কোরআন শরীফের উপর হাদিস, ফিকাহ কিংবা অন্য কোনো গ্রন্থর কিতাব রাখা, কোরআন শরীফের উপর চশমা, টুপি, কলম বা অন্য কোনো জিনিস রাখা, কোরআন শরীফের দিকে পা ছড়িয়ে বসা, নিচে কোরআন মাজিদ রেখে নিজে তার চাইতে উঁচু জায়গায় বসা, এমন জায়গায় কোরআন শরীফ রাখা যেখানে আসা যাওয়ার সময় কোরআন শরীফ মানুষের পিছনের দিকে থাকে। কোরআন শরীফ তেলাওয়াতের সময় হাত দিয়ে পা স্পর্শ কিংবা নাকে আঙ্গুল প্রবিষ্ট করা, শরীয়ত সমর্থিত ওজর ব্যতীত শুয়ে শুয়ে কোরআন তেলাওয়াত করা, দেখে কোরআন তেলাওয়াত করুক কিংবা মুখস্থ করুক। কোরআন শরীফ পড়ার সময় হুক্কা কিংবা সিগারেট পান করা, নাজায়েজ ব্যবসায় বরকতের জন্য কোরআন শরীফ পড়া কিংবা পড়ানো, কোরআনে অক্ষর অঙ্কিত আংটি পরে পায়খানায় প্রবেশ করা, পত্রপত্রিকার আয়াত ছেপে তা অন্যান্য কাগজের মতো একই মাটিতে ছড়িয়ে রাখা, পত্রিকা কিংবা ম্যাগাজিনে কোরআন মাজিদের আয়াত থাকা সত্ত্বেও সেটাকে মূল্যায়ন না করা, কোরআনে কারিমের আয়াত অঙ্কিত ক্যালেন্ডার কিংবা কোনো চিত্রের প্রতি পা ছড়িয়ে দেওয়া, মনোগ্রাম কিংবা কোনো উপহার সামগ্রীতে কোরআনুল কারিমের আয়াত লেখা যাতে বেয়াদবের আশঙ্কা থাকে, কোরআনুল কারিমের আয়াতে মৃৎশিল্পের এমন কোনো ডিজাইন অঙ্কিত করা যা পাঠ করলে কিংবা ভালো করে দেখলে ভুল বোঝা যায়, কোরআন শরীফকে মৃত ব্যক্তির সাথে কবরে রাখা, কোরআনুল কারিমের পুরাতন কিংবা সেরা পাতাকে অন্যান্য সেরা কাগজের সাথে ঝুড়িতে ফেলে দেয়া, কোরআনে কারিমের আয়াত লিখিত কোনো খোলা কাগজ সঙ্গে সঙ্গে নিয়ে বাথরুমে প্রবেশ করা, কোরআনুল কারিমের আয়াত কিংবা পূর্ণ কোরআনুল কারিমকে তুচ্ছ মনে করে আগুনে নিক্ষেপ করা, খেল তামাশার কোনো অনুষ্ঠানে কোরআন শরীফকে তেলাওয়াত দিয়ে শুরু করা, নিজে কোরআনুল কারিমে তেলাওয়াত করতে না পারা সত্ত্বেও অন্য কিছুকে তার চাইতে মূল্যবান মনে করা। একবার হযরত ইমাম ইউসুফ রাহিমাহুল্লাহ কোথাও যাচ্ছিলেন, পথে লক্ষ্য করলেন কেনাকাটায় ব্যস্ত কিছু লোক কোনো কিছু নিয়ে ঝগড়া করতেছে। তাদের একজন বলে উঠল, আমার এবং তোমার উপমা হলো কোরআনুল কারিমের এই আয়াতের মতো।
ইন্না হাদা أخي له تسع وتسعون نعجة ولي نعجة واحدة فقال أكفلنيها وعزني في الخطاب.
আসলে এ হচ্ছে আমার ভাই, এর কাছে নিরানব্বইটি দুম্বা আছে আর আমার কাছে আছে মাত্র একটি। এ সত্ত্বেও সে বলে, আমাকে তোমার এই দুম্বাটিও দিয়ে দাও। সে কথায় কথায় আমার উপর বল প্রয়োগ করে।
অর্থাৎ আমার এই ভাইয়ের কাছে নিরানব্বইটি মুদ্রা আছে আর আমার কাছে আছে একটি মাত্র মুদ্রা, সে বলছে এটাও আমাকে দিয়ে দাও। ইমাম ইউসুফ রহিমাহুল্লাহ তখন লক্ষ্য করলেন এক ব্যক্তি চিৎকার করে ঝগড়াবশত অবস্থায় কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করছে। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সে যেন কোনো সাধারণ মানুষের বাণী আওড়াচ্ছে। এই অবস্থা দেখে তিনি খুবই ক্ষুব্ধ হলেন এবং আহত হলেন। তার অবস্থা যখন স্বাভাবিক হলো তখন তিনি সেই ব্যক্তিকে ডেকে ডেকে বললেন, ও হে, তুমি আল্লাহকে ভয় করছো না কেন? তুমি তো আল্লাহর কালেমাকে মানুষের বাণীতে রূপান্তরিত করেছো। কোরআন পাঠ করার সময় যেমন অন্তরে বিনয় থাকা চাই, শোনার মধ্যেও তাই বিনয় থাকা চাই, অন্যথায় তেলাওয়াতকারীর প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন না। দেখছি তোমার মধ্যে আল্লাহর কালামের প্রতি কোনো আদব নেই, তোমার কোনো বিবেক নেই, তুমি খেলতামাশার মতো করে আল্লাহর কালাম তেলাওয়াত করছো। মুহাম্মদ ইবনে ফুজাইল রাহিমাহুল্লাহ বলেন, আমি ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহকে মনে মনে অপছন্দ করতাম, কারণ তিনি প্রশাসনের উচ্চ পর্যায়ের লোকদের সঙ্গে সম্পর্ক রাখতেন। কিন্তু যেদিন আল্লাহর কালামের প্রতি তার এই আদব আজমত প্রত্যক্ষ করলাম, সেদিন থেকে তার প্রতি আমার ধারণা বদলে গেল এবং আমি তাকে মনে মনে ভালোবাসতে লাগলাম।